বললাম এখন কাটলে এমনি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কারোর জিনিস যেন কেউ না নেয়।
আপনি কি আমাদেরকে বাঙালির মতন পাইছেন নাকি?
এটা আপনি বলবেন
তাহলে
হ্যাঁ হ্যাঁ
এখানে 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 অনেক অসহায় মানুষ আছে, ঠিক আছে, ওদের আগে বাঁচতে হবে। আর সে আমাকে
এই দাদা দাদা
শেষ, পুরো আমাদেরও শেষ, সেম টু সেম।
যদি আমার যদি
ও আগুন আরো ছড়া যাবো তো।
এদিকে মনে হয় ভিতরে ফায়ার সার্ভিস ঢুকছে।
হ্যাঁ, একটা পানির গাড়ি আছে, বড় সেনাবাহিনীর গাড়ি একটা আছে, অনেক বড় একটা গাড়ি আসছে। আপনি বন আঙ্কেল, আপনি বন
ওই শেষ, তাদের বাড়ি ধরছে, তাদের বাড়ি।
কিচ্ছু বার করতে পারেন নাই না?
আমি কেন?
আপনি বাইরে আছিলেন?
আমি তো পাইতে আসলাম করোনা তুমি।
ও
ওরা হিসাবে কাগজপত্র বার করতে পারে তারা নিজের সব হিসাবে কাগজপত্র দিয়ে আসে। মানুষ আর কথাই শুনে না আমার।
একদম সব শেষ। এদিকে যাইতে দিতেছে না না? ও আল্লাহ, আল্লাহ, সব একদম এ টু জেড সব পুড়ে গেছে।
দুই পাশ পুড়ে গেছে একদম,
রাস্তা বাম পাশ আর এটা হচ্ছে রাস্তা ডান পাশ। আমাদের সাজেক রিসর্টেই, সাজেক রিসর্ট রিসর্টের নিচে আমি দাঁড়ায় আছি, দেখছেন অবস্থা পুরাটা, এই যে লাইন বরাবর পুরো হেলিপ্যাড পর্যন্ত।
একদম সব শেষ হয়ে গেল সাজেকে।
আর আমার পাশাপাশি দেখতে পাচ্ছেন আমার নিজের নিজের রিসোর্ট নিজের রিসোর্ট নতুন, এখনো তোলা শেষ হয় নাই, কমপক্ষে দুই থেকে তিন মাস লাগবে।
পেদাদেংতিং রেস্টুরেন্ট, আমাদের পেদাদেংতিং রেস্টুরেন্ট পুড়ে গেল একদম।
আমার রিসোর্টটা আজকের মধ্যে পুরা ভয়াবহ করে আগুন জ্বলে গেছে, পুরা কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা আমার টাকা শেষ।
হ্যাঁ,
এতগুলো নিজের পরিশ্রম করে নিজে পরিশ্রম করে এত কিছু আমি রিসোর্ট তুললাম, নিজে পরিশ্রম করে পায়ের কাম ফেলে আমি এত কিছু করছে নিজে রিসোর্ট যে আজ পর্যন্ত যে এমন ভাবে পড়বে আমি কখনো কল্পনা করতে পারি না।
আমাদের পেদাদেংতিং রেস্টুরেন্টটা এখানেই ছিল, একদম সব পুড়ে গেল। সবগুলা রেস্টুরেন্ট, চিলেকোঠা, তারপর মন্টানা, একদম রাস্তার দুপাশ আগুনের তাপ এখনো প্রচুর। এই যে হেডম্যানের বাসাটা, এখনো আগুনের তীব্রতা, ভয়াবহ তাপ জ্বলতেছে তো জ্বলতেছে।
আপনারা যে কোথায় আছেন সেখানে সেখানে আছেন না কেন, সবাই এগিয়ে আসেন।
আল্লাহ তাআলার একটা পরীক্ষা। ও আল্লাহ, একদম প্রত্যেকটা রিসোর্ট রেস্টুরেন্ট এখানে একদম সব শেষ।
যে আমার মিতুল ব্লগের মধ্যে আপনারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনারা অবশ্যই সাজেকের জন্য কিছু করবেন।
মালিক।
যে আমার নিজের পরিশ্রমের রিসোর্টটা এখনো কমপ্লিট হয় নাই, তোলা শেষ হয় নাই, যে এমন ভাবে হবে যে আমি কখনো কল্পনা করতে পারি নাই। আপনারা অবশ্যই সাজেকের জন্য।
এতটা।